Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
পূর্ব বর্ধমানের ভাতারে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে জনসভায় ভাতারের বিধায়কের বিরুদ্ধে এক হাত নিলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সভা শুরুতেই বিজেপির জেলা নেতৃত্ব সহ বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ শাসকের বিরুদ্ধে হুঙ্কার ছাড়লেন। সকলের হুঙ্কার থেকে এক ধাপ এগিয়ে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, সব ভুয়ো অ্যাকাউন্ট খুলে অশোক হাজরাদের মতো দুর্নীতিগ্রস্ত রাইস মিলের মালিকরা মানু অধিকারীকে টাকা দেয়। ভুয়ো অ্যাকাউন্ট খুলে আপনাদের সব টাকা আত্মসাৎ করে।
সব ভুয়া অ্যাকাউন্ট খুলে অশোক হাজরাদের মতো এই দুর্নীতিগ্রস্ত রাইস মিলের মালিকরা যারা মানু অধিকারীকে টাকা দেয়, তারা ভুয়া অ্যাকাউন্ট খুলে আপনাদের সব টাকা আত্মসাৎ করে।
পাশাপাশি ভাতারের বিধায়ককে অকপটে হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, মানগোবিন্দ অধিকারী মস্তানিটা বন্ধ করুন। পুলিশকে কবজা করে মিথ্যে মামলা, এলাকায় সীমাহীন দুর্নীতি করে রাহাজানি চালাচ্ছেন। আপনার অবস্থা কেষ্ট মণ্ডলের মতো হবে।
মানগোবিন্দ অধিকারী মস্তানিটা বন্ধ করুন। আপনি বড় মস্তান, ভূমি কর্মাধ্যক্ষ হয়ে বসে আছেন। আপনি এখানে আপনার পরিবারকে, আপনার গোটা এলাকায় পুলিশকে কবজা করে মিথ্যা মামলা আর এলাকায় সীমাহীন দুর্নীতি করে রাহাজানি চালাচ্ছেন। আপনার অবস্থা কেষ্ট মণ্ডলের মতো হবে।
প্রসঙ্গ আনতে গিয়ে সন্দেশখালীর প্রসঙ্গের বিস্তারিত বিবরণ তুলে ধরেন। সন্দেশখালীতে মহিলাদের পিঠে বানানোর গল্প সর্বজনবিদিত। সেই রেশ ধরে শুভেন্দুবাবু জানান, খোকন দাস থেকে মানগোবিন্দ অধিকারী এদেরও পিঠে খাওয়া বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে পদ্ম ফুলে ভোট দিতে হবে।
আর এখানকার যারা পিঠা খাচ্ছে মাঝরাতে, ওই খোকন দাস থেকে মানু মাধু অধিকারী, এদের পিঠা খাওয়া বন্ধ করতে হবে। বন্ধ করতে গেলে পদ্মফুলে ভোট দিতে হবে।
শুভেন্দুর এই চাচাছোলা আক্রমণে উচ্ছ্বাসিত বিজেপি কর্মীরা। তার প্রতিটি কথাতেই সমগ্র জনসভা হাততালির ঘনঘটা ফুটে ওঠে।
এখানে রাজনীতির নাম করে যে গুন্ডামি, যে নোংরামি হচ্ছে, তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়ছে, যাতে এই নেতারা নেতৃত্ব দিচ্ছে।
অন্যদিকে সভা শুরুতেই ভাতারের বিধায়ককে আক্রমণ করেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি জানান, রাইস মিল থেকে চাল চুরি হয়, তার টাকা এবং ধান কম নেওয়া হয়, তার টাকাও এলাকার বিধায়কের কাছে যায়। জ্যোতিপ্রিয় মল্লিক এর কাছে টাকা পয়সা তুলে তিনি ওখানে পাঠাতেন। উনি যদি জেলের ভাত খান তাহলে ভাইকে তো চান্স দেওয়া উচিত। তিনি আরও বলেন, আমি এখানে পাঁচ বছরের জন্য এসেছি, ওই গুন্ডাদের সঙ্গে বুক চিতিয়ে থাকবো, চোখে চোখ রেখে কথা বলবো।
এমএলএ খুব নাম, যেখানে গেলে শুনি বাজারে, হাটে, গ্রামে বলছে যে চাল চুরি হয় রাইস মিল থেকে, তার টাকা ওখানে যায়, এই যে ধান কম নেওয়া হয় তার টাকা ওনার কাছে যায়।
তার একজন দাদা ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি এখন জেলের ভাত খাচ্ছেন। ইনি নাকি টাকা পয়সা তুলে উনার কাছে পাঠাতেন। তো উনি যদি জেলের ভাত খান, ভাই কেন খাবে না? ভাইয়ের একটু চান্স পাওয়া উচিত। আমি পাঁচ বছরের জন্য এসেছি, আমি পাঁচ বছর আপনাদের সঙ্গে থাকবো আর ওই গুন্ডাদের সামনে বুক চিতিয়ে থাকবো, চোখে চোখ রেখে কথা বলবো, দেখে নেবো কে কত দুধ খেয়েছে মায়ের।